May I come in sir?
Yes, come in.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। Sit down.
Thank you sir.
লেখাপড়া তো ভালোই করেছেন, রেজাল্ট আপনার মোটামুটি ভালো, লিখিত ভালো দিয়েছেন। বাংলাদেশের রাজধানীর নাম বলেন।
ঢাকা স্যার।
ও, আপনার দাদা মুক্তিযোদ্ধা?
জি স্যার, আমার দাদা একজন বীর মুক্তিযোদ্ধা।
কত নম্বর সেক্টরে যুদ্ধ করছে?
তিন নম্বরের সেক্টরে স্যার।
উনি কি বেঁচে আছেন?
না স্যার, দাদা মারা গেছে।
ও, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঠিক আছে, আপনি আসতে পারেন।
Okay sir, thank you sir. আসসালামু আলাইকুম।
May I come in sir?
Yes, come in.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসতে পারেন।
Thank you sir.
নাম কি আপনার?
Arafat Hossain sir.
আচ্ছা, দেন কাগজপত্রগুলো দেন। লেখাপড়া ভালোই করেছেন, রিটেনে ভালো মার্ক আপনার। হুম। উগান্ডার রাজধানীর নাম বলেন।
Kampala sir.
বেশ বেশ ভালো।
দুইজনেরই তো সেম নাম্বার, তাহলে কি করা যায়? ওই ছেলেটার আবার মুক্তিযোদ্ধা কোটা আছে, তাহলে ওই ছেলেটাকেই দেয়া যাক।
ও, আপনার মুক্তিযোদ্ধা কোটা নেই?
সরি স্যার, আমার মুক্তিযোদ্ধা কোটা নাই।
আপনার মুক্তিযোদ্ধা কোটা নেই? তাহলে তো রাজাকার। একে ধরো, ধরো, একে ধরো, ও রাজাকার।